জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, কিন্তু গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে বা কার সাথে যুক্ত আছে জন্মকুণ্ডলিতে বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, কিন্তু কোন সময় গ্রহরা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। তার সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকে গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো আমরা পাশে রেখে মূলত ট্রানজিট, যেমন বৃহস্পতির উপর দিয়ে যখন বৃহস্পতির সঞ্চার হয় তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়, আবার যখন বৃহস্পতির সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়। আজকে আমরা আলোচনা করব এমন একটা ট্রানজিট যা নিয়ে আবারও সাতান্ন বছর পর দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। সুতরাং আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শেষে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে চলা শনির সাড়ে সাতির কয়েকটি প্রতিকার, যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলতে সাহায্য হবে। এর সাথে ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে আপনার শুভ ধাতু কী কী, শুভ বার কী কী বা লটারি প্রাপ্তির শুভ সংখ্যা কী কী। কন্যা রাশির জাতক জাতিকারা যে চারদিক থেকে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এসবের মাঝেও আপনারা যে একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেন অভাব বোধ করছিলেন, সেটি বোধহয় দু হাজার পঁচিশ সালে এসে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী মে, জুন, জুলাই কিংবা সমগ্র দু হাজার পঁচিশ সাল জুড়ে আপনাদেরকে জিরো থেকে হিরো বানাতে চলেছে। তবে তার মাঝে আসতে চলেছে শনি এবং রাহুর মিলিত যোগ। ঘটনাটি কিন্তু তৃতীয় ঘরে ঘটতে চলেছে। তাই তৃতীয় ঘর হচ্ছে আমাদের বাক্য, আমাদের কথাকে নিয়ন্ত্রণ করে। এই বাক্যের কারণ অর্থাৎ সংযত হয়ে কথা না বলা আপনার হঠকারিতার ভাব, যা আপনাদের শত্রুতার পরিমাণকে বাড়িয়ে তুলবে। বাক্যের দ্বারা হওয়া কাজ বেশিরভাগ না হওয়াটারই সম্ভাবনা, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে আপনার রাশির সাপেক্ষে। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের ক্ষেত্রে আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে একটা নতুন মোড় আসতে চলেছে নতুন বছর দু হাজার পঁচিশ কন্যা রাশির সাপেক্ষে।
কন্যা রাশির জাতক জাতিকারা অন্ধকার সময়গুলিকে যত রকম দুঃখ কষ্টকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামী দিনগুলিতে কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অপেক্ষা করতে চলেছে। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে জুন মাস কেমন কাটতে চলেছে তা নিয়ে আমরা একটা ছোট ভবিষ্যৎবাণী নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এগুলো জানা থাকলে কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলিতে পথ চলতে সাহায্য করবে। সর্বপ্রথমে আমাদের জেনে রাখা উচিত দু হাজার পঁচিশ কোন গ্রহ দ্বারা পরিচালিত। দু হাজার পঁচিশ হলো মঙ্গল গ্রহ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষশাস্ত্রীয় অনুযায়ী মঙ্গল হলো ন্যায় দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন এবং যার দ্বারা ভীষণ ভীষণ ধর্মপরায়ণ মানুষ হন, আপনি যে ধর্মের মানুষ হন না কেন তার জন্য অবশ্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে এই দু হাজার পঁচিশ। কন্যা রাশির সাপেক্ষে আমরা দেখতে পাচ্ছি কন্যা রাশির এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ তৈরি হতে যাচ্ছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক একটা শুভ সময় আসতে চলেছে। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেবের ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করবে কন্যা রাশির সাপেক্ষে রাজযোগ। তাই মনে করা হচ্ছে তাই আপনার বা আপনার সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ তৈরি হতে যাচ্ছে। বা যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। যে সকল কন্যা রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের কথা ভাবছিলেন বা প্ল্যান বা পরিকল্পনা করেছিলেন তাদের জন্য সময়টা কিন্তু শুভ সময় হতে চলেছে। তাই যেহেতু বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালটি জুড়ে অবস্থান করছে, তাই এই সময়টার মধ্যেই আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছেন, বারবার ডাক্তারের দোরগোড়ায় এসে পড়েছেন, তাদের জন্য বৃহস্পতির আশীর্বাদে এবার নতুন আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়েছিলেন বা কিংবা কারোর ক্ষেত্রে কর্মসন্ধান হলো কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছিলেন বা ছেড়ে দেওয়ার কথাও ভাবছেন, তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার সমাধান এবার হতে চলেছে। সেহেতু কন্যা রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনার ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে একটা হিসাব বা সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব। তবে শুক্র এই মুহূর্তে নিচস্থভাবে থাকলেও আগামী পনেরোই এপ্রিল, ষোলোই এপ্রিল এবং সতেরোই এপ্রিল এই সময়কাল থেকে শুক্র আপনার রাশিতে উচ্চস্থভাবে ফিরবে, যা সৃষ্টি করতে চলবে আপনার রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা কন্যা রাশির সাপেক্ষে ভাগ্যের বড় সড়ো একটা চেঞ্জেস আনতে চলেছে। বর্তমানে কন্যা রাশির যে খুব ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটাও নয়, বা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে কন্যা রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বেশি পরিবর্তন আসতে চলেছে তা হলো চাপ, টেনশন, ডিপ্রেশন, এইসব সমস্যাগুলি এবার মিটে যাবে, বা যেখানে মতের অমিল, বোঝাপড়ার তালের অমিল, সেই সব জায়গাগুলি আবারও একবার সুন্দর এবং মজবুত হতে চলেছে এই কন্যা বা ভার্গো রাশির জন্য। কন্যা বা ভার্গো রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কন্যা রাশির ক্ষেত্রে মানুষের অর্থনৈতিক ক্ষেত্রটি ডামাডোলের সৃষ্টি হয়েছে, তাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন, যে জীবনে একটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি আপনাদিকে। ব্যবসার জায়গায় হোক, পরিবারের জায়গায় হোক, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন যে কন্যা রাশির মানুষেরা সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ খারাপ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থায় সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় হয়ে গেছে, সেখানেও বাধা পেয়েছেন, বা কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন সেখানেও বারবার লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশানের বাজারে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে। সেহেতু বৃহস্পতিদেব আপনার ব্যবসার জায়গা বা আপনার কর্মের কারক গ্রহ হিসেবে সূর্য আপনার রাশির পক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে। তাই এরপর পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আগামী জুন দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন ওগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশনের বাজারে টিকে থাকা লড়াইয়ে সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি যারা ঋণের জায়গায় জর্জরিত, পরিবারের কারণে হোক, ব্যবসার কারণে হোক বা সংসারে সমাজে যে কোনো প্রয়োজনে হোক, এতটা পরিমাণে লোন নিয়েছেন যে এতটা পরিমাণ লোন মনে হয় আগে কখনো নিতে হয়নি আপনাদিকে। এই রাশির সাপেক্ষে ঋণ মুক্তির একটা শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এরপরই শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল আপনার শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলাকালীন সব কিছুই কিন্তু একের পর এক আপনাদিকে ফিরিয়ে দিতে চলেছে। সুতরাং যাওয়ার আগে কন্যা রাশির সাপেক্ষে দুটি প্রতিকার বলে যাই। যাদের বাড়িতে কোনো ঝামেলা বা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন অবশ্যই ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমতেই চাইছে না বা কমাতেই পারছেন না, অনেক চেষ্টা করেও, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠো চাল এবং সরিষা মিশিয়ে ছড়িয়ে দিন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে পারছেন না বা সমস্যাগুলি থেকেই যাচ্ছে, তাদেরও বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। যার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বা কাঁচের পাত্রে নুন রাখুন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের উন্নতি হবে এবং অত্যন্তভাবে শুভ ফল পাবেন। যাদের সন্তান ধারণের বা সন্তানের চাকুরির পড়াশোনা, স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তারা মন্দিরের পূজারীকে পাঁচ রকম ফল দান করুন, দেখবেন ভালো ফল পেতে বাধ্য হবে। কন্যা রাশির সাপেক্ষে শুভ ধাতু হলো গোমেদ এবং রক্তপ্রবাল। শুভ বার হলো বুধ, শুক্র এবং মঙ্গলবার। এবং লটারি কাটার শুভ সংখ্যা হলো বারো, ছিয়ানব্বই, আটাত্তর। স্বয়ং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে একটি শনিদেবের কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।